Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গোটা মুগ দিয়ে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ একটি রেসিপি আর খেতে দুর্দান্ত স্বাদের। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি গোটা মুগ এক কাপ, জলে ভিজিয়ে রেখেছিলাম ছয় সাত ঘন্টা। অন্যদিকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ জল। এক কাপ ডাল নিয়েছি, সেই কারণে দুই কাপ পরিমাণ জল নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচেরও কম লবণ। এবার জলের সাথে খুব ভালো করে লবণ আর হলুদ মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর দিয়ে দেব এক চামচ তেল। এখানে সাদা তেল ব্যবহার করলাম, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার যখন জলটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা গোটা মুগ। গোটা মুগ জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে প্রেশারের ঢাকাটা লাগিয়ে দেব আর চারটে সিটি পড়া অবধি অপেক্ষা করতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। অন্যদিকে নিয়ে নিয়েছি এক কাপ নিউট্রিলা বা সয়াবিন। গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম আর খুব নরম হয়ে গেছে। আর এগুলো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা মিডিয়াম সাইজের আলু এরকম টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে চারটে সিটি পড়ার পরে ঢাকা খুলে দিয়েছি। প্রেশারের ভাপটা বের করে নিয়ে ঢাকাটা খুললাম আর দেখুন ডালটা কিন্তু এইটি পারসেন্টের মতো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা নিউট্রিলা বা সয়াবিন আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আপনারা এখানে যদি আলু দিতে অপছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে নিউট্রিলাটা অবশ্যই দেবেন। এবার একটা সিটি দিয়েছি। একটা সিটি পড়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে ভাপটা বের করে নিয়েছি প্রেশারের। এবার ঢাকাটা খুলে নিলাম আর দেখুন ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে ওয়ান টেবিল স্পুন সাদা তেল গরম করেছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা ডাল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। খুব ভালো মতো নেড়ে চেড়ে হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিতে হবে।
এখানেই কিন্তু রেসিপি শেষ নয়। এবার যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, সেটা হচ্ছে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ভালো মতো শুকনো কড়াইতে নেড়ে চেড়ে ওটার গুঁড়ো করে তার হাফ চামচ এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকা সরিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খান, রুটি বা পরোটার সাথে দারুণ লাগবে আজকের এই রেসিপি। খুবই উপকারী আর স্বাস্থ্যকর এই গোটা মুগের ডাল রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।